স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। বরাবরের মতোই তোমাদের সাথে আছি আমি মমো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার চতুর্থ অধ্যায় নিয়ে। চতুর্থ অধ্যায়ে তোমাদের তৃতীয় পরিচ্ছেদ বাক্য, সেই সম্পর্কে, বাক্যের অংশ সম্পর্কে আজকে ক্লাসে আমরা আলোচনা করব। তাহলে আসো ক্লাস শুরু করা যাক। গত ক্লাসে প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আশা করি তোমরা আগের ভিডিওগুলো দেখেছো এবং সেই সম্পর্কিত যে ছকগুলো তোমাদের বইয়ে রয়েছে সেই ছকের সমাধানও তোমরা আগের ক্লাসে পেয়ে যাবে। আজকে আমরা কথা বলবো বাক্য, বাক্যের অংশ নিয়ে। তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 93, এখানে বাক্যের অংশ সম্পর্কিত বলা রয়েছে। প্রথমে আসলে কিছু বাক্য দেওয়া রয়েছে, তারপর কিছু ছক দেওয়া রয়েছে, সেগুলো নিয়ে আমরা পরে কথা বলি। আগে উদ্দেশ্য ও বিধেয় আজকের ক্লাসের মূল যে বিষয় সেটা নিয়ে চলা শুরু করি। আমরা এখান থেকে জানতে পেরেছি যে বাক্যের দুটি অংশ থাকে, এক হচ্ছে উদ্দেশ্য, আরেক হচ্ছে বিধেয়। বাক্যের অংশ কয়টি? বাক্যের অংশ হচ্ছে দুটি, এক উদ্দেশ্য, দুই বিধেয়। আচ্ছা, তাহলে একটা বাক্যকে যদি আমরা ভাগ করি তাহলে দুইটা অংশ পাচ্ছি, তাই না? তার মধ্যে উদ্দেশ্য কি আর বিধেয় কি সেটাই আসলে জেনে নিই। উদ্দেশ্য কি? কোনো বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে, আর বিধেয় হচ্ছে বাক্যের উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে বিধেয় বলে। আচ্ছা, এখানে বলেছে জনি বই পড়ে, এখানে একটা বাক্য দিয়েছে। আমরা এখানে অন্য একটা বাক্য দিয়ে যদি দেখি তাহলে লিখতে পারি মম মিস বাংলা পড়ায়। একটা বাক্য লিখলাম, তাই না? এই বাক্যে দুইটা অংশ রয়েছে, উদ্দেশ্য ও বিধেয়। আচ্ছা, উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে বাক্যে যাকে উদ্দেশ্য করে, যার সম্পর্কে কিছু বলা হচ্ছে, মানে যাকে উদ্দেশ্য করে কথা বলা হয়, যার সম্পর্কে আসলে কথা বলা হচ্ছে। তাহলে এখানে কার সম্পর্কে বলা হচ্ছে? মম মিস সম্পর্কে বলা হচ্ছে। তাহলে এই মমটা হচ্ছে বাক্যের উদ্দেশ্য। তাহলে উদ্দেশ্যকে সম্পর্ক করে বাকি যে কথাগুলো বলা হয় সেগুলো হচ্ছে বিধেয়। কি বললাম? উদ্দেশ্য সম্পর্কে যে কথা বলা হয়, দেখো উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাই হচ্ছে বিধেয়। এখানে উদ্দেশ্য সম্পর্কে কি বলা হচ্ছে? উদ্দেশ্য সম্পর্কে বলা হচ্ছে বাংলা পড়ায়। এই যে বাংলা পড়ায়, এইটা হচ্ছে বিধেয়। আশা করি তোমরা সহজেই বুঝতে পেরেছো। বাক্যের দুইটা অংশের মধ্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হচ্ছে সেটা হচ্ছে উদ্দেশ্য। এরপর উদ্দেশ্যকে সম্পর্ক করে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে বিধেয়। সংক্ষেপে যদি তোমাদের বোঝার সুবিধা, তো বইয়ে রয়েছে, তারপর একটু লিখে রাখি, যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় সেটাই হচ্ছে উদ্দেশ্য। আবার উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয়, উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় সেটাই হচ্ছে বিধেয়। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো বাক্যের কোন অংশটা হচ্ছে উদ্দেশ্য আর কোন অংশটা বিধেয়। এরপর আসো উদ্দেশ্যের প্রসারক আর বিধেয় প্রসারক। সবসময় কি এতটুকু ছোট ছোট বাক্যই থাকে? আমরা অনেক বড় বড় বাক্য পাই না। সেক্ষেত্রে দেখো, সেক্ষেত্রে বাক্যকে দুই অংশে বিভক্ত করে উদ্দেশ্য বিধেয় খুঁজে বের করবো কিভাবে? আচ্ছা, এখানে তোমাদের একটা উদাহরণ ছিল যে জনি বই পড়ে, আমি ভাত খাই, তুমি পড়ো। এখানে এই সেগুলো ছোট ছোট বাক্যের মধ্যে জনি হচ্ছে উদ্দেশ্য এবং বই পড়ে এটা কি বিধেয়। তা এখন এই বাক্যগুলো যদি একটু বড় করতে চাই, দেখো এখানে বলেছে উদ্দেশ্য ও বিধেয়ের সঙ্গে এক বা একাধিক যোগ করে বাক্যকে দীর্ঘ করা হয়। বাক্য যখন দীর্ঘ হচ্ছে তখন সেগুলোই হচ্ছে প্রসারিত হচ্ছে, বড় হচ্ছে, তাই না? উদ্দেশ্য বা বিধেয়ের সঙ্গে যুক্ত এসব শব্দকে বলা হয় প্রসারক। তাহলে আসো প্রথমে আগে উদ্দেশ্য প্রসারক কি সেটা দেখি। এখানে জনি বই পড়ে, দেখো তোমাদের বইয়ে যেটা বলেছে জনি বই পড়ে, এই বাক্যে জনির আগে রনির ছোট ভাই যোগ করা যায়, তাই না? তখন বাক্যটা হবে রনির ছোট ভাই জনি বই পড়ে। তাহলে এখানে আমরা যা বুঝতে পেরেছি যে এখানে কাকে কার উদ্দেশ্যে কথা বলা হচ্ছে, জনির উদ্দেশ্যে কথা বলা হচ্ছে। তাহলে বাক্যের উদ্দেশ্য হচ্ছে জনি, তাহলে তার আগে রনির ছোট ভাই এই যে কথাগুলো বসানো হয়েছে সেটাও কি জনি সম্পর্কিত বলা হচ্ছে, তাই না? মানে জনি উদ্দেশ্যকে তো বলা হচ্ছে, রনির ছোট ভাই জনি বই পড়ে, এখানে উদ্দেশ্য হচ্ছে জনি, কিন্তু এখানে শুধু উদ্দেশ্য কি জনি, জনির সাথে আবার কি বলছে রনির ছোট ভাই, সেটাকে সেই জনি। তাহলে এটাও উদ্দেশ্য প্রসারক, উদ্দেশ্যটাকে আরো বড় করছে রনির ছোট ভাই জনি, এইটাই হচ্ছে উদ্দেশ্যের প্রসারক। বুঝতে পেরেছো? বই পড়ে সেটা কি? সেটা হচ্ছে বিধেয়। এখানে এই কথাটাই বলেছে যে উদ্দেশ্যের সঙ্গে যখন আরো কিছু শব্দগুচ্ছ যুক্ত হচ্ছে, উদ্দেশ্যের সাথে আরো কিছু শব্দগুচ্ছ যুক্ত হয়ে উদ্দেশ্যটা বড় হচ্ছে, সেটাকে বলা হচ্ছে উদ্দেশ্য প্রসারক। এরপর দেখো বিধেয় প্রসারক কি, জনি বই পড়ে এই বাক্যে বই পড়ার আগে রোজ সকালে টেবিলে বসে এই কথাগুলো যদি যোগ করা হয় তখন বাক্যটা হবে রনির ছোট ভাই জনি রোজ সকালে টেবিলে বসে বই পড়ে। এইখানে বই পড়াটা ছিল বিধেয়, এই বিধেয়ের সঙ্গে আরো কিছু শব্দ যোগ করে বাক্যটাকে দীর্ঘ করা হয়েছে। এই আরো কিছু শব্দ যে যোগ করা হয়েছে সেই অংশগুলোকে বলা হচ্ছে বিধেয়র প্রসারক। তাহলে এখানে রোজ সকালে আর টেবিলে বসে এই শব্দগুচ্ছকে বলা হচ্ছে বিধেয়র প্রসারক। আমরা যদি পুরো বাক্যটা দেখি যে বিধেয় প্রসারক অনেক সময় উদ্দেশ্যের আগেও বসতে পারে, সবসময় যে বিধেয়র সাথেই বসে তা না। যেমন রোজ সকালে রনির ছোট ভাই জনি টেবিলে বসে বই পড়ে। এখানে জনি হচ্ছে উদ্দেশ্য, উদ্দেশ্যের সাথে বসছে রনির ছোট ভাই, সেটা হচ্ছে উদ্দেশ্য প্রসারক। উদ্দেশ্যকে নিয়ে কি বলা হচ্ছে? উদ্দেশ্যকে নিয়ে বলা হচ্ছে যে বই পড়ে, তাই না? বই পড়াটা হচ্ছে বিধেয়, কিন্তু বিধেয়ের সঙ্গে আরো কিছু শব্দ যোগ করেছে টেবিলে বসে, এটা বিধেয় প্রসারক। এবং রোজ সকালে এটাও কিন্তু বিধেয়র সাথেই যুক্ত হয়েছে, তাই এটাও হচ্ছে বিধেয়র প্রসারক। আমরা অন্য একটা বাক্য দিয়ে যদি এটার উদাহরণ দেওয়ার চেষ্টা করি, যেরকম হচ্ছে এটাকে বলেছিলাম কি মমিস তোমাদেরকে বই বাংলা পড়ে, তাই না? তাহলে আমি যদি লিখি ওয়াইস পয়েন্টের, আচ্ছা একটু বাক্যটাকে আরো বড় করি, আমরা যদি লিখতে চাই ওয়াইস পয়েন্টের বাংলা শিক্ষক মমমিস অনলাইনে শিক্ষার্থীদের বাংলা পড়ান, একটা বাক্য লিখেছি, তাই না? ওয়াইস পয়েন্টের বাংলা শিক্ষক মমমিস অনলাইনে শিক্ষার্থীদের বাংলা পড়ান, এই বাক্যের উদ্দেশ্য তাহলে কি হবে তোমরা একটু বলার চেষ্টা করো তো। এখানে বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হচ্ছে সেটাই উদ্দেশ্য, তাই না? এখানে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? মমমিসকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, তাহলে এতটুকু হচ্ছে উদ্দেশ্য, তাই না? এইটুকু হচ্ছে আমার উদ্দেশ্য। আমার এখানে বিধেয় কি কি কাজ, উদ্দেশ্য সম্পর্কে কি বলা হচ্ছে? উদ্দেশ্য কি করছে? বাংলা পড়াচ্ছে। উদ্দেশ্য সম্পর্কে বলা হচ্ছে বাংলা পড়ান, এইটা হচ্ছে আমার এখানে বিধেয়।
ঠিক আছে, এইটা হচ্ছে আমার বিধেয়। এরপরে এই মমমিসের উদ্দেশ্যের সঙ্গে কি কি যুক্ত হয়েছে? বাংলা শিক্ষক, তাই না? এই যে বাংলা শিক্ষক, এটা হচ্ছে উদ্দেশ্যের প্রসারক, ঠিক আছে? ঠিক আছে, তাহলে এই বাংলা শিক্ষকটাকে আমরা লিখব, এটা হচ্ছে উদ্দেশ্য প্রসারক। এরপরে দেখো এখানে অনলাইনে শিক্ষার্থীদের ওয়াইস পয়েন্টের অনলাইন শিক্ষার্থীদের, তাই না? ওয়াইস পয়েন্টের অনলাইন শিক্ষার্থীদের, এইগুলো হচ্ছে বিধেয়ের সাথে বসে, অনলাইন শিক্ষার্থীদের বাংলা পড়ান, এই বাংলা পড়ানোর সাথে মানে বিধেয়কে দীর্ঘ করা হয়েছে, বিধেয়কে দীর্ঘ করে বলা হয়েছে অনলাইন শিক্ষার্থীদের, ওয়াইস পয়েন্টের অনলাইন শিক্ষার্থীদের, তাহলে এইটা হচ্ছে বিধেয় প্রসারক, তাই না? এইগুলো হচ্ছে অনলাইনের, এটা হচ্ছে বিধেয় প্রসারক। আশা করি তোমরা এবার বুঝতে পেরেছো উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্য প্রসারক, বিধেয় প্রসারক। উদ্দেশ্য আর বিধেয় বের করাটা তোমাদের জন্য খুব সহজ। যেটা উদ্দেশ্যের সঙ্গে বসছে সেটা হচ্ছে উদ্দেশ্য প্রসারক, যেটা বিধেয়ের সাথে সম্পর্কিত সেটা হচ্ছে বিধেয় প্রসারক। যাকে উদ্দেশ্য করে বাক্যে কিছু বলা হচ্ছে সেটাই উদ্দেশ্য। ওয়াইস পয়েন্টের বাংলা শিক্ষক মমিস অনলাইন শিক্ষার্থীদের বাংলা পড়ান, এইখানে কাকে উদ্দেশ্য করে বাক্যে বলা হচ্ছে? মমিসকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, তাহলে এটা হচ্ছে আমার উদ্দেশ্য। উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাই বিধেয়। উদ্দেশ্য সম্পর্কে মূলত বলা হচ্ছে বাংলা পড়ানোর কথা, তাই না? এখানে উদ্দেশ্য সম্পর্কে, মমিসের সম্পর্কে বাংলা পড়ানোর কথা বলা হচ্ছে, এই বাংলা পড়ান এটা হচ্ছে বিধেয়। কিন্তু এখানে উদ্দেশ্যের সাথে আরো কিছু শব্দগুচ্ছ দেখা যাচ্ছে, তাই না? এই উদ্দেশ্যটাকে আরো বড় করা হয়েছে কিভাবে? বাংলা শিক্ষক মমিস, এই উদ্দেশ্যের সাথে যে আরো কিছু যুক্ত হচ্ছে সেটাকে বলা হচ্ছে উদ্দেশ্য প্রসারক। ঠিক একইভাবে বিধেয়ের সঙ্গে আরো কিছু শব্দ অংশ যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে অনলাইন শিক্ষার্থীদের এবং ওয়াইস পয়েন্ট, ওয়াইস পয়েন্টের অনলাইন শিক্ষার্থীদের, এই অংশগুলোকে বলা হচ্ছে বিধেয় প্রসারক। এবং আমরা একটু আগে পড়েছি যে বিধেয় প্রসারক সবসময় যে বিধেয়র সাথে বসবে তা না, সেটা বাক্যের শুরুতেও বসতে পারে। এখানে ওয়াইস পয়েন্টের কথাটা বিধেয় প্রসারক এবং এটা কিন্তু বাংলা পড়ানোর সাথে বসে নাই, এটা বসছে বাক্যের একদম শুরুতে। আমরা চাইলে এভাবে বলতে পারতাম যে বাংলা শিক্ষক মমিস ওয়াইস পয়েন্টের অনলাইন শিক্ষার্থীদের বাংলা পড়ান। আবার এভাবেও লিখতে পারি ওয়াইস পয়েন্টের বাংলা শিক্ষক মমিস অনলাইন শিক্ষার্থীদের বাংলা পড়ান। কথা বাক্য কিন্তু একই বোঝাচ্ছে এবং বিধেয়র প্রসারকটা কিন্তু ওইটাই থাকবে ওয়াইস পয়েন্টের এবং অনলাইনে শিক্ষার্থীদের। এই কথাগুলো কি বিধেয়কে বড় করছে, দীর্ঘ করছে, তাই এটাকে বিধেয় প্রসারক বলা হচ্ছে। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো উদ্দেশ্য বিধেয় কি। এরপরে দেখো তোমাদের এখানে শুরুতেই যে কতগুলো বাক্য রয়েছে সেই বাক্যগুলো থেকে বলা হয়েছে উদ্দেশ্য ও বিধেয় খুঁজে বের করতে।
তোমাদের বোঝাবার জন্য আসো বাক্যগুলো একবার পড়ি। প্রথমটা এখানে দেওয়াই রয়েছে, সিনথিয়া বই পড়ে। এখানে কাকে উদ্দেশ্য করা বলা হচ্ছে? সিনথিয়াকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। কি বলা হচ্ছে? বই পড়ে, এটা হচ্ছে বিধেয়। পাখিগুলো গাছের ডালে বসে সুমধুর স্বরে গান গাইছে। এখানে আসলে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? এখানে পাখিগুলোকে উদ্দেশ্য করা বলা হচ্ছে। তাহলে পাখিগুলো হচ্ছে উদ্দেশ্য আর বিধেয় হচ্ছে গান করছে। পাখিগুলো কি করছে? গান করছে। এখানে বিধেয় প্রসারক হচ্ছে গাছের ডালে বসে সুমধুর স্বরে। সাদা কালো ডোরা কাটা জামাটা ছিঁড়ে গেছে। কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? এখানে সাদা কালো ডোরা কাটা জামাটা, মূলত জামাটাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। এই জামাটা হচ্ছে উদ্দেশ্য আর ছিঁড়ে গেছে এটা হচ্ছে বিধেয়। উদ্দেশ্য সম্পর্কে কি বলা হচ্ছে? উদ্দেশ্য সম্পর্কে বলা হচ্ছে ছিঁড়ে গেছে, তাই এটা হচ্ছে বিধেয়। এখানে উদ্দেশ্যের সাথে আরো কিছু শব্দ যোগ করা হয়েছে যে সাদা কালো ডোরা কাটা। এই সাদা কালো ডোরা কাটা এই জামাটার আগে যে শব্দগুলো বসেছে এটা হচ্ছে উদ্দেশ্যের প্রসারক। এর পরের বাক্যে আমাদের স্কুলের প্রধান শিক্ষক এদিকেই আসছেন। এখানে কাকে উদ্দেশ্য করে কথা বলা হচ্ছে? এখানে প্রধান শিক্ষককে উদ্দেশ্য করে বলা হচ্ছে। তাহলে এ বাক্যে প্রধান শিক্ষক হচ্ছে উদ্দেশ্য, কি বলা হচ্ছে? এদিকে আসছে, ঠিক আছে। তাহলে এইখানে আমাদের স্কুলের এইটা হচ্ছে উদ্দেশ্যের প্রসারক। আমাদের স্কুলের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষকটা হচ্ছে উদ্দেশ্য। এই উদ্দেশ্যের সাথে আরো কিছু শব্দ যোগ করে এটাকে আরো দীর্ঘ করা হয়েছে এবং আমাদের স্কুলের এটা হচ্ছে উদ্দেশ্যের প্রসারক। সর্বশেষ বাক্য রয়েছে সেলিম সাহেবের ছেলে পিয়াস সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। এই বাক্যে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে বলতো? এখানে পিয়াসকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। এখানে পিয়াস শব্দটা হচ্ছে উদ্দেশ্য। বাক্যের এই অংশে বিধেয় কি? উদ্দেশ্যকে সম্পর্ক করে যা বলা হয়, উদ্দেশ্যকে নিয়ে যা বলা হচ্ছে। এখানে পিয়াসকে নিয়ে কি বলা হচ্ছে? এখানে পিয়াসকে নিয়ে বলা হচ্ছে যে সে পুরস্কার পেয়েছে। পুরস্কার পেয়েছে, এটা হচ্ছে বিধেয়। এছাড়া আরো কিছু অংশ দেখতে পাচ্ছি। এখানে উদ্দেশ্য প্রসারক আর বিধেয় প্রসারক তোমরা সহজেই এখন বুঝে গিয়েছো নিশ্চয়ই। এইখানে পিয়াসের উদ্দেশ্য প্রসারক হচ্ছে সেলিম সাহেবের ছেলে। সেলিম সাহেবের ছেলে হচ্ছে উদ্দেশ্য প্রসারক। আচ্ছা, এরপর দেখো পুরস্কার পেয়েছে সেটা কি? এটা হচ্ছে বিধেয়। বিধেয়ের সঙ্গে আরো কিছু শব্দ যুক্ত হয়ে এটাকে দীর্ঘ করা হয়েছে। তাহলে বিধেয় প্রসারক হচ্ছে সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায়, এইটা হচ্ছে বিধেয় প্রসারক। আশা করি তোমরা এবার খুব ভালোভাবে বুঝতে পেরেছো। উদাহরণ দিয়ে তোমাদেরকে ব্যাপারটা আরো সহজ করে দিলাম। তাহলে তোমরা উদ্দেশ্য বিধেয়, উদ্দেশ্য প্রসারক, বিধেয় প্রসারক এখন খুব সহজেই একটা বাক্য দেখলেই সেটা বুঝে যাবে কোনটা কোন অংশ বাক্যের। তোমাদের বইয়ে 94 এবং 95 পৃষ্ঠা কিছু বাক্য রয়েছে যেখানে বলেছে যে উদ্দেশ্য যোগ করতে, বিধেয় যোগ করতে, উদ্দেশ্য প্রসারক ও বিধেয় প্রসারক যোগ করতে। এইটা তোমরা নিজেরা বন্ধুদের সঙ্গে আলোচনা করে এটা তোমরা চর্চা করো, অবশ্যই তোমরা পারবে যদি আজকে ক্লাসটা সহজেই মনোযোগ দিয়ে করে থাকো। আজকে এই ক্লাসটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আশা করছি। এরপরও কোনো সমস্যা থাকলে আমাদেরকে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাও, অথবা আমাদের ওয়াইস পয়েন্টের ফেসবুক পেজে ইনবক্স করো, গ্রুপে পোস্ট করো। তোমাদের নিয়ে সেটা আরো আলাদাভাবে তোমাদেরকে নিয়ে ক্লাস করানো হবে, অথবা চেষ্টা করা হবে তোমাদের কমেন্টে সেটার উত্তর দিতে। তাহলে এই ছকের সমাধান আগামী ক্লাসে তোমরা পেয়ে যাবে, কিন্তু তার আগে নিজেরা একবার চেষ্টা করে দেখো। আজকে এই পর্যন্ত বাক্যের অংশ আশা করি তোমরা বুঝতে পেরেছো। আগামী ক্লাসে নতুন টপিকে আলোচনা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ।